আমরা লাইভটি কোনো কারণবশত হয়তো কেটে গেছে, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা দেখতে পাচ্ছেন সে পুঠিয়া শিব মন্দির দিঘিতে জাল টানা হচ্ছে। আবারও চলে আসলাম লাইভটিকে যুক্ত হয়ে। জেলে ভাইরা অলরেডি অনেকটা কাছাকাছি চলে এসেছে জালটি নিয়ে।
চলে গেলাম স্যার। না, এমনি দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছি।
সেই বিশাল সেই দিঘিটি, অনেক বড় দিঘিটি, যে পঁয়তাল্লিশ বিঘা, আনুমানিক পঁয়তাল্লিশ পঁচিশ বিঘার উপরে আনুমানিক সেই দিঘিটি জাল টানা হচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে জালটি ধারে বেরিয়ে যাবে, যেখানে মাছ দেখানো হবে আর কি। সেখান থেকে আপনাদেরকে সরাসরি লাইভে মাছ দেখানো হবে। যারা টিকিট নিতে আগ্রহী আছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে মালিকের নাম্বার দেওয়া থাকবে। যারা টিকিটটি নিয়ন্ত্রণ করছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা টিকিটটি নেবেন।
আমি নামবো এখন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা লাইভটি উপভোগ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আছি পুঠিয়া রাজবাড়ী ঐতিহাসিক সেই শিব মন্দির দিঘিতে, যেখানে আর কিছুক্ষণের মধ্যে জাল টেনে মাছ দেখানো হবে। এই দিঘিতে অনেক বড় বড় মাছ আছে। যারা মৎস্য শিকারে যোগদান করবেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই দিঘিতে আনুমানিক দশ থেকে পাঁচ থেকে বিশ কেজি পঁচিশ কেজি পর্যন্ত মাছ আছে দিঘিতে। যারা টিকিটটি নিতে আগ্রহী আছেন তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে আপনারা পুকুর মালিকের সঙ্গে কথা বলবেন। এবং যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়ে গেছে মিজানুর, অসংখ্য ধন্যবাদ মিজানুর ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিজানুর ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন ভাই? ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন। আমি আছি এখন রাজবাড়ী, পুঠিয়া রাজবাড়ী শিব মন্দির দিঘিতে। এখানে জাল টানা হচ্ছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে জাল টেনে নিয়ন্ত্রণে নিয়ে আসা হবে। কিছুক্ষণের মধ্যে জাল টেনে মাছগুলো দেখানো হবে। আপনারা সঙ্গেই থাকুন। মিজান ভাই আপনি সঙ্গে থাকুন, আর কিছুক্ষণের মধ্যে জাল টানে জালটা কাছাকাছি চলে আসবে, আপনাদেরকে মাছ সরাসরি লাইভে দেখানো হবে। আপনারা লাইভ থেকে মাছটি দেখবেন। অসংখ্য ধন্যবাদ মিজানুর ভাইকে মুর্শিদাবাদ থেকে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভাই আমার এই ছোট পরিবারে আপনি যুক্ত হওয়ার জন্য। মিজানুর ভাই এখন আমাদের এখানে একটু মিউট করছি, আজানটা শেষ হলে আবার আমি লাইভে যুক্ত হব। আপনার সঙ্গে থাকুন, পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ মিজান ভাইকে। মিজান ভাইকে আরেকটা জিনিস না বললে না, আমার ছোট পরিবারে আপনি যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় ভাই আপনার যদি কোনো ফ্রেন্ড সার্কেলকে আমার এই আইডিটা একটু ইয়ে করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ মিজান ভাই। ঠিক আছে মিজান ভাই, আমি একটু মিউট করছি, আজানটা শেষ হলে আবার আমি লাইভে যুক্ত হব। হ্যাঁ বন্ধুরা, আবার চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন সেই শিব মন্দির দিঘিটি অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বিল্ডিংয়ের কোনা, ওই কোনা থেকে শুরু হচ্ছে দিঘিটি, ওখান থেকে চলে আসছে এই যে রাস্তা, এই রাস্তার শেষ মাথা পর্যন্ত। এদিকে এসে আমরা দেখতে পাচ্ছি এদিকে এসে এই যে এই পর্যন্ত অনেক বিশাল বড় দিঘিটি, প্রায় পঁচিশ বিঘার উপরে দিঘিটি হবে।
দিঘিটি পঁচিশ বিঘা হবে। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত থাকার জন্য। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই জালটি, এই যে দেখতে পাচ্ছেন জেলে ভাইরা অলমোস্ট চলে এসছে অনেকটা কাছাকাছি। এই যে কোনা, এই কোনা থেকে এই পাশে আসবে। আর এদিকে জেলে ভাইরা অলরেডি কাছাকাছি চলে এসছে। আপনাদেরকে দেখাই চলুন। বৃষ্টি হয়তো কমে গেছে, এই যে দেখতে পাচ্ছেন অলমোস্ট কমে চলে এসছে শিকারি ভাই, জেলে ভাইরা। জালের মধ্যে প্রচুর মাছ আটকা পড়ে আছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে জাল টানা হয়ে যাবে, আমরা দেখাবো। প্রচুর পরিমাণ মাছ, প্রচুর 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 পরিমাণ মাছ আছে। জাল টেনে এখন বোঝা যাচ্ছে না, হয়তো আর কিছুক্ষণের মধ্যে বোঝা যাবে কি পরিমাণ মাছ আছে জালে। প্রিয় দর্শক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। সেই জেলে ভাইরা কি পরিশ্রম করে জালটি এত বড় দিঘিতে জাল টেনে মাছ দেখানো চারটাখানি কথা না, অনেক কষ্টকর বিষয়। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে এপাশে গিয়ে দেখাই। প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট যারা জাল টানে এবং মাছ শিকার করে। মাছ শিকার একটি আনন্দময় বিষয়। এখানে মাছ শিকার করলে অনেক মনটা ফ্রেশ হয়। হ্যাঁ, অনেক প্রচুর ব্যয়বহুল খরচ, তবুও মাছ শিকার একটা শৌখিনতা, শৌখিনতা থেকে মাছ শিকার উৎসবটি হয়।
সব দিয়ে দিছি, সব সব দিয়ে দিছে।
আপনাদেরকে যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে আপনাদেরকে দেখাবো এই যে পুকুরটি, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় দিঘিটি, প্রায় পঁচিশ বিঘা দিঘি হবে।
এবার দিয়ে পানি এক বুকতে পানি দেওয়া যাবে না, আমি
এই যে দেখতে পাচ্ছেন এই দিঘিটি। চলুন আমরা এই যে যে পুকুরটি নিয়ন্ত্রণ করে, যিনি দেখাশোনা করে তার সঙ্গে একটু কথা বলি, দেখি বড় ভাই কি বলে, তার সঙ্গে একটু কথা বলি বড় ভাইয়ের সঙ্গে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই এই পুকুরটি আপনি কতদিন থেকে দেখাশোনা করেন?
এটা আমার বস লিয়ার পর থেকে।
আপনি বস নেওয়ার পর থেকে। এ ভাই এখানে কি জাল টানা হচ্ছে কি উদ্দেশ্যে?
এখানে উদ্দেশ্য হলো এখানে মাছ ছাড়া হয়েছে, এই মাছটা টিকিট দেওয়া হবে।
টিকিট দেওয়া হবে। টিকিটটি আজকে জাল টেনে দেখানো কতদিন পর টিকিটটি হবে আনুমানিক?
এটা এখনো নির্ধারিত আমি বলতে পারবো না, এটা আমার মহাজন জানে।
আজ দর্শক দর্শকের মাছ সম্পূর্ণ ধরে দেখা দেওয়া হবে যে কি সাইজ মাছ আছে।
হ্যাঁ ভাই, কি কি সাইজ মাছ আছে, কি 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 মাছ আছে একটু?
এখানে মাছ আছে আপনার হাফ কেজি থেকে শুরু করে তিরিশ কেজি পর্যন্ত।
হাফ কেজি থেকে শুরু করে তিরিশ কেজি পর্যন্ত।
জি,
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পেলেন হাফ কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত মাছ আছে। ভাইটি পুকুরটি দেখাশোনা করে, ইনার বস যেদিন থেকে পুকুরটি নেয় সেদিন থেকে দেখাশোনা করে। বড় ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মোস্তফা মন্ডল,
মোহাম্মদ মোস্তফা। যে পুকুরের মালিক ওনার নামটা কি ভাই?
ওনার নাম হলো বাবুল খান। বাবুল আলী।
বাবুল খান। এখানে কি মাছ বেশি আছে?
রুই, কাতল, ব্রিগেড সব ধরনেরই মাছ আছে পরিপূর্ণ। এখানকার মাছ কোনো বিক্রি করে নাই এ অবদেন।
আনুমানিক কতখানি মাছ হতে পারে পুকুরটিতে?
আনুমানিক কি বলবো আর, এ পর্যন্ত বিক্রি করা নাই, তাতে
একটা আইডিয়া।
গাড়ি তিরিশেক তো আছেই,
তিরিশ গাড়ি, মানে আমাদের এক গাড়িতে ম্যাক্সিমাম মাছ আটে মাছ নেওয়া হয় এক গাড়িতে
আঠারো মণ,
আঠারো মণ।
আঠারো থেকে তিরিশ মণ।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে তিরিশ গাড়ির মতো মাছ আছে। এক এক গাড়িতে আঠারো মণ করে মাছ হয়। সেক্ষেত্রে তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই দিঘিতে পঁচিশ বিঘা দিঘিতে কতগুলো মাছ আছে আপনারা। তো বড় ভাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। হুম।
এটা ওনার খুব শখ আর কি, যে পুঠিয়াতেন যদি কেউ বিফলে না যায় এই টিকিট আর এই টিকিটে সর্বপ্রথম টিকিট দেওয়া হচ্ছে।
এই পুকুরে সর্বপ্রথম না।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন এই যে এই পঁচিশ বিঘা দিঘিতে দেখতে পাচ্ছেন জাল টানা হচ্ছে। এটিতে এটি প্রথম টিকিট, যে যিনি পুকুর নিয়েছেন, এই দিঘিটি নিয়েছেন, তার প্রচণ্ড ইচ্ছা যে আমি এই দিঘিতে টিকিট করব, যে টিকিটে কেউ অনায়াস হয়ে যাবেন না। পুকুর মালিকের প্রচণ্ড আশা করে সে এই দিঘিতে টিকিটটি করছেন। দেখা যাক টিকিটটি কেমন হয়। আপনারা থাকবেন আমার সঙ্গে, দেখতে থাকুন। যেটি বলেছিলাম, এই যে এই পাশে আরেকটি দিঘি আছে, যেটিতে রাজা মেয়ে রাজা ফ্যামিলি যেটিতে গোসল করতো আর কি, দেখতে পাচ্ছেন। এই দিঘিটিও বেশ বড় আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে শুনতে পেলেন যে আমাদের যে এই পুকুরের কেয়ারটেকার যাকে বলা হয়, তিনি বিস্তারিত সব কিছু জানালেন যে এখানে কতটুকু মাছ আছে, কি কি মাছ আছে, পুকুর মালিক কি। আপনারা শুনতে পেলেন প্রিয় ভিউয়ার্স যে এখানে কতটুকু মাছ আছে না আছে। আপনারা সঙ্গে থাকুন, লাইভটি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন যে কি পরিমাণ মাছ আছে। এখানে মাছ দেখার জন্য অনেক দর্শকের অনেক দর্শক এসে এখানে ভিড় হয়েছে। এর মধ্যে শিকারি আছে, অনেক শিকারি আছে এখানে যে মাছ দেখার জন্য এসে বসে আছে। টিকিট দিঘিতে প্রথম টিকিট, যার কারণে অনেক টিকিটের চাপ পড়বে। এখন সিট সংখ্যা কতগুলো হবে এটি জানার বিষয়, যেহেতু প্রথম টিকিট হচ্ছে। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের লালন ভাই, আমাদের সেই ঐতিহাসিক লালন ফিশিং যে টিকিটটি চলছে এক কাটা দুই কাটা, আমাদের লালন ভাই, এই যে আমাদের লালন ভাই দেখতে পাচ্ছেন আপনারা। আগামী সপ্তাহে লালন ভাইয়ের পুকুরের টিকিটটি আছে পাঁচ হাজার টাকা টিকিটে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখছেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ বিঘা এই দিঘিতে মৎস্য শিকার উৎসবের জন্য জাল টেনে মাছ দেখানো হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে জেলে ভাইরা জাল টেনে অনুকূলে নিয়ে আসবে। আমরা ইতিমধ্যে সরাসরি লাইভে আছি, আপনারা সঙ্গে থাকুন, যুক্ত থাকুন। লাইভটি সরাসরি সম্প্রচার হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আর অল্প কিছুক্ষণের মধ্যে জালটি অনুকূলে নিয়ে এসে মাছ দেখানো হবে এবং টিকিটের মূল্য ধারণ করা হবে এবং কতগুলো সিটে মাছ মারা অনুষ্ঠিত হবে এটি আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই লাইভটি। আর যারা আমার ছোট এই পরিবারে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এই বিশাল বড় দিঘিতে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে আগামী দিনে। দিন
দেখ কামাল নেমে পড়েছে। ও ও
দিনটি এখনও নির্ধারণ করা হয়নি, আগামী দিনগুলো নির্ধারণ করা হবে যে কত তারিখে মৎস্য শিকার উৎসবটি হবে। পঁচিশ বিঘা দিঘিতে জাল টানা হচ্ছে।
বাবা।
Yeah.
কি বলিস?
প্রিয় ভিউয়ার্স, যারা লাইভটিতে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য লাইভে যুক্ত হওয়ার জন্য। আর অল্প কিছুর মধ্যে জাল টেনে অল্প কিছুর মধ্যে জাল টেনে অনুকূলে নিয়ে আসা হবে।
সন্ধ্যার দিকে
অল্প কিছুর মধ্যে জাল টেনে অনুকূলে নিয়ে আসা হবে। আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ মাছ আছে এই দিঘিতে, আর কত টাকা টিকিট হবে আপনাদেরকে জানানো হবে। অবশ্যই লাইভটি দেখতে থাকুন। পঁচিশ বিঘা দিঘিতে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে। আর আগামী দিনে যারা টিকিট নিতে আগ্রহী আছেন তারা আমার ডিসক্রিপশনের নাম্বারটি দেওয়া আছে, যারা যারা টিকিট নেবেন তারা অবশ্যই ডিসক্রিপশনের নাম্বারটি কালেক্ট করে পুকুর মালিকের সঙ্গে কথা বলে তারা সরাসরি টিকিট সংগ্রহ করবেন। এটি করার কারণটা হলো যে টিকিটটি হবে এই টিকিটে যেন শিকারীও প্রতারিত না হয় এবং পুকুর মালিকও প্রতারিত না করতে পারে, এজন্য নাম্বারটি দেওয়া থাকবে। আপনারা সরাসরি পুকুর মালিকের সঙ্গে কথা বলে টিকিটটি কালেক্ট করবেন। শৌখিন মৎস্য শিকারী যারা আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই পুঠিয়া রাজবাড়ী শিব মন্দির দিঘিতে আনুমানিক পঁচিশ বিঘা দিঘি, এই দিঘিতে জাল টানা হচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে জালটি অনুকূলে চলে আসবে। আপনারা দেখতে পাবেন যে জাল টেনে জালে কতগুলো মাছ আছে আনুমানিক, আর কত টাকা টিকিট হবে এবং কবে কত তারিখে টিকিটটা হবে, কত করে টিকিট হবে এটি আপনারা জানতে পারবেন। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই জাল টানার ভিডিওটি। আর অল্প কিছুক্ষণের মধ্যে জালটি অনুকূলে চলে আসবে। যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখছেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং কোথা থেকে কমেন্ট করছেন এবং কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন আমাকে, তাহলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন। আমাদের সাথে যুক্ত হয়ে আছেন আমাদের মিজানুর ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। মিজানুর ভাই মুর্শিদাবাদ থেকে দেখছেন, ইন্ডিয়া মুর্শিদাবাদ। অসংখ্য ধন্যবাদ মিজানুর ভাইকে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার একটু সুবিধা হবে যে কে কোথা থেকে দেখছেন এর জন্য। আমার আইডিতে বেশিরভাগ সকল ইন্ডিয়া থেকেই দেখেন, ইন্ডিয়ান ফিশিং যারা রিলেটেড আছে তারা আমার সাথে যুক্ত আছে বেশি, এবং যারা ফিশিং রিলেটেড না তারাও আছে। অনেকে ফিশিং ফিশিংগুলো ফিশিং রিলেটেড ভিডিওগুলো তারা অনেকে পছন্দ করেন, যার কারণে তারা ফিশিং রিলেটেড ভিডিওগুলো দেখেন। এবং যারা ফিশিং কন্টেন্ট করেন তারাও আছেন, যে ফিশিং করেন তারাও দেখেন। এই দেখতে পাচ্ছেন চমৎকারভাবে একটি ছোট্ট একটি মাছ লাফ দিল।
এই যে এই এই যে এই যে পুকুর মালিক আপনারা দেখতে পাচ্ছেন পা ঝুলে দিয়ে বসে আছে। এই যে সে ভাই, অল্প বয়সে আল্লাহ তাআলা তাকে অনেক বুদ্ধি দিয়েছেন এবং অর্থ দিয়েছেন। দেখতে পাচ্ছেন এই ভাইয়ের পুকুর, এটি পুকুর মালিক আমরা আমার জানা মতো। হ্যাঁ, এ পাশটা অলরেডি কাছাকাছি চলে এসেছে।
দেখো আমি চলে যাবো, চলে যাবো, যেতে দিবি না, যেতে দিবি না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি জাল এপাশে চলে এসেছে অনেক কাছাকাছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে জালটি অনুকূলে চলে আসবে। আমরা আর অল্প ক্ষণের মধ্যে জালটি টেনে চলে আসবে অনুকূলে। আমরা দেখতে পাচ্ছি শিকারী ভাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি জাল টানা হচ্ছে। শিকারী ভাইরা কত কষ্ট করে জাল টানছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে জেলে ভাই জাল টানছে। অসংখ্য ধন্যবাদ সকলকে লাইভে যুক্ত হওয়ার জন্য। এখন এই পর্যন্তই বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভে যুক্ত দেখার জন্য আমন্ত্রণ রইল এই বলে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।